আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল আর আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালোই লাগবে। আজকে সকাল থেকেই কেমন রোদ্দুর বেরিয়েছে দেখো, পেয়ারা গাছটায় তো প্রচুর পরিমাণে রোদ পড়েছে, ঝলমল করছে রোদ্দুরের পাতাগুলো। আজকে সকালে আর রুটি তৈরি করছি জলখাবারের জন্য। আর আজকে সকাল সকাল কর্তামশাই পমফ্রেট মাছ কিনে দিয়ে গেছে। আজকে বাড়িতে পমফ্রেট মাছ রান্না হবে। এখানে তো প্রজাপতি সাধারণত দেখতেই পাওয়া যায় না, তাই ওই প্রজাপতিটা দেখে ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। আজকে সকালের জলখাবারটা বেশ ভালোই হবে, কারণ রুটির সাথে ছিল মিষ্টি এবং সব রকম সবজি দিয়ে একটা ভাজি। আর ওই যে আমার হরি গাছটাকে সানসেটের উপর তুলে দিয়েছি, একদম সেফটির মধ্যে আছে আর ভীষণ সুন্দর ঝাড়ি হয়েছে যেন গাছটা। এইদিকে চলে এলাম কাকিমাদের হলুদ গাছটা দেখাতে, এখানেও কিন্তু প্রচুর পরিমাণে রোদ পড়ে। আর আজকে যেমন রোদ বেরিয়েছে তেমনই গরম পড়েছে, প্রচুর পরিমাণে গরম ছিল আজকে। আজকে যা কাচাকুচি করেছি মোটামুটি শুকিয়ে যাবে।
ঠিক আছে না?
হ্যাঁ
কালকেরটা ইচ্ছে করা ভালো, কালকে থাকবে গন্ধ হয়ে।
না, ঠিকই আছে, ঠিক আছে। আজকে ভাবলাম একটু হাতের কাজ নিয়ে বসি, কারণ এখন তো কোনো আর কাজ নেই, তাই এই ঝুমকোটা একটু বানানোর চেষ্টা করছিলাম। আর এটা করেছি কি দিয়ে বলো তো? আমি করেছি এটা কাগজ দিয়ে। আমি কিভাবে করেছি সেটা আমি তোমাদের অন্য সময় দেখিয়ে দেব। এখন ভাবছি এটা আঠা দিয়ে উঠে গেছে যে পুঁতিগুলো, সেগুলো একটু বসিয়ে দিই, কারণ করেছিলাম তো বেশ কয়েকদিন আগে, দেখছি মাঝের পুঁতিগুলো সব উঠে উঠে যাচ্ছে। কয়েকটা স্টোন আমার কাছে ছিল, এই ধরনের গোলাপি আর ব্লু স্টোন, নানা রকম স্টোন দিয়ে আর ওই পুঁতি দিয়ে আমি করার চেষ্টা করেছি ঝুমকোটা। কমপ্লিট হলে এইরকম দেখতে লাগবে। আর এদিকে আমাদের পমফ্রেট মাছ মোটামুটি রান্না হয়ে গেছে, ঝাল হচ্ছে, কষা কষা টাইপের হবে আলু দিয়ে। আজকে সারাদিন আর তোমাদের সামনে আসা হয়নি, তাই ভাবলাম সন্ধেবেলা বসে একটু তোমাদের কিছু দেখাই। হঠাৎ করে মনে পড়ে গেল আমার কয়েকটা ঝুমকো আছে, ভাবলাম কয়েকটা ঝুমকো তোমাদের দেখাই। আশা করছি তোমাদের দেখলে ভালোই লাগবে। আর এখন এই ধরনের ঝুমকোগুলো কিন্তু পরলে বেশ ভালো লাগে, Oxidized ঝুমকো।
আর এই ঝুমকোগুলো আমি প্রায় 3 বছর আগে কিনেছিলাম, যেমন সুন্দর তখন ছিল এখনও তেমনই আছে। আর এটা আর একটা ঝুমকা, এটা সাইজে একটু বড়, এর মধ্যে পুঁতি দেওয়া আছে নিচে। আর উপরের রাউন্ড শেপটা দেখো, কাঁচ দিয়ে কি সুন্দর কাজ করা। এই ঝুমকোটাও পরতে বেশ ভালো লাগে। আর এর কালারটা হচ্ছে গ্রে কালার, জানি না বোঝা যাচ্ছে কি না, ভারী সুন্দর ঝুমকোটা। এটা আমি গত বছর পুজোর সময় কিনেছিলাম, আর এবছর পুজোতে এখনো পর্যন্ত কিছু কিনে উঠতে পারিনি জানো। ভাবছি এইগুলো দিয়েই কাজ মিটিয়ে নেব। আর এই ধরনের একটু বড় সাইজের কানেরগুলো পরলে গলায় কোনো হার পরতে লাগে না। আর এই ম্যাচ করে যদি গ্রে কালারের কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে অথবা কুর্তির সাথে পরি তাহলে তো ভালোই লাগবে। এবারে তোমাদেরকে বসা একটা টব দেখাবো, একজোড়া টব, এগুলোকে টবই তো বলে, Oxidized ডিজাইনের উপর ব্ল্যাক কালারের স্টোন দেওয়া, ভারী সুন্দর দেখতে। আর এটাও পরলে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার এই ধরনের Oxidized গয়না পরতে বেশ ভালো লাগে। আমার সোনার গয়না না হলেও হবে, এই ধরনের জুয়েলারি কয়েকটা থাকলে সাজ আমার কমপ্লিট হয়ে যায়। আর এখন তো এই Oxidized গয়নাগুলোর দাম অনেক কমে গেছে, 30 টাকা করে শুরু, নানা ধরনের কানের হার পাওয়া যায়। আর সবথেকে স্পেশাল যে ঝুমকোগুলো আমার কাছে আছে সেইগুলো হচ্ছে এইগুলো। এই দুটো ঝুমকো দেখাচ্ছি, ভীষণ বড় বড় কিন্তু, ব্ল্যাক পলিশের উপর এই ঝুমকো দুটো। আমার ভারী সুন্দর লাগে এই ঝুমকোগুলো পরতে। এটা দেখতে যতটাই বড় ততটাই কিন্তু হালকা, পরলে কোনো অসুবিধা হয় না কানে। আর এই ঝুমকোগুলো আমি একবার নিউ মার্কেট গিয়েছিলাম, সেখান থেকে কিনেছিলাম। আর ওইখানে গেলে তো নানা ধরনের ঝুমকোর কালেকশান থাকে, শুধু ঝুমকো নয়, সব রকম জুয়েলারি ওইখানে পাওয়া যায়। আর খুবই রিজনেবল দামে, ভালোই সস্তায় পাওয়া যায় ওখানে। আর এই ধরনের গয়না যদি থাকে তাহলে কি আর সোনার গয়না লাগে তোমরা বলো তো? অবশ্য এই কথাটা দুধের স্বাদ ঘোলে মেটানো টাইপের, তাই না? সোনার গয়না আবার কার চাই না, না পেলেই মানুষ এই ধরনের কথা বলে। যাই হোক, আর এটা হচ্ছে আমার কানের রাখার বাক্স, জুয়েলারি বক্স। এর মধ্যে আবার সব গুছিয়ে রেখে দিই। আজকের মতো তাহলে সবাইকে জানাই নমস্কার।